একটি গবেষণায় দেখা গেছে, সরাসরি বজ্রপাতের কারণে 3 থেকে 5% মানুষ মারা যায়। মাটিতে তড়িতাহত হয়ে 40 থেকে 50% মানুষের মৃত্যু হয়। পরিবাহী তারের মাধ্যমে 20 থেকে 25% মানুষ মারা যায়। আবার 20 থেকে 30% মানুষের মৃত্যু হয় পার্শ্বীয় ঝলকানির কারণে। বজ্রপাত ঠিক যতটা ভয়ঙ্কর ততটাই প্রাণঘাতী। দিন দিন বজ্রপাতে মৃত্যুর সংখ্যাটা বেড়েই চলেছে। বজ্রপাত মূলত ঘটে কিউমুলোনিম্বাস মেঘে, যা বজ্রগর্ভ মেঘ নামেও পরিচিত। মেঘের ভেতরে যখন অতি ঠান্ডা ও শুষ্ক বাতাস এবং অপেক্ষাকৃত গরম ও জলীয় বাষ্পপূর্ণ বাতাস একত্রিত হয়, তখন বরফের কুচি ও নরম শিলা তৈরি হয়। বাতাসের ধাক্কার ফলে বরফের কুচি ও নরম শিলার মধ্যে সংঘর্ষ হয়, যার ফলে বরফের কুচির মধ্যে পজিটিভ চার্জ ও নরম শিলার মধ্যে নেগেটিভ চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের ওপরের দিকে পজিটিভ চার্জ ও মেঘের নিচের দিকে নেগেটিভ চার্জ জমতে থাকে। বিদ্যুতের এই চার্জ সাধারণত উচ্চ চার্জ থেকে নিম্ন চার্জের দিকে যেতে চায়, কিন্তু এর মধ্যবর্তী স্থানে বাতাস থাকে বলে সহজে এর মধ্যে কোনো তড়িৎ আদান প্রদান হয় না। তার কারণ বাতাস তড়িতের কুপরিবাহী। কিন্তু এই চার্জ বাড়তে বাড়তে যখন প্রতি সেন্টিমিটারে 30,000 ভোল্টের থেকে বেশি হয়, তখন সেই প্রবল চার্জ মধ্যবর্তী বাতাসের মধ্যে চিড় ধরায় এবং ওই উচ্চমাত্রার তড়িৎ বাতাসের ওই চিড় বরাবর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যায়। মেঘের মধ্যে এই হাই ভোল্টের তড়িৎ সঞ্চালনকেই বিদ্যুৎ চমকানো বা বজ্রপাত বলে। বজ্রপাতের ফলে প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি হয়, যার ফলে বাতাসের দ্রুত প্রসারণ ঘটে। বাতাস প্রসারিত হলে যে কম্পন সৃষ্টি হয় সেটাই আমরা বজ্রপাতের শব্দ হিসেবে শুনতে পাই। যেহেতু আলোর গতিবেগ শব্দের গতিবেগের থেকে অনেক বেশি হয়, তাই বজ্রপাতের সময় আমরা আগে আলো দেখতে পাই, তারপরে শব্দ শুনতে পাই। একটি বজ্রপাতের ফলে প্রায় 28,000 ইউনিট বিদ্যুৎ উৎপন্ন হতে পারে। যদি এই বিদ্যুৎকে জমা করা সম্ভব হতো, তাহলে এই পরিমাণ বিদ্যুৎ দিয়ে একটি পরিবারের অন্তত 15 থেকে 20 বছরের বিদ্যুতের চাহিদা মেটানো সম্ভব হতো। কিন্তু এখনও পর্যন্ত এই হাই ভোল্টের বিদ্যুৎকে ধরার মতো কোনো প্রযুক্তি নেই। বজ্রপাতের সময় প্রায় 30 কোটি ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন হয় বলেই তা প্রাণঘাতী হয়ে ওঠে। বজ্রপাত আমাদের কাছে প্রাকৃতিক দুর্যোগ হলেও এটি প্রকৃতির একটি স্বাভাবিক প্রক্রিয়া। বজ্রপাতের সময় সবচেয়ে নিরাপদ স্থান হল কংক্রিটের ছাদযুক্ত কোনো বাড়ির মধ্যে থাকা। এই চ্যানেলের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।